বৃষ্টিতে আন্দোলন করছি, কষ্ট হচ্ছে, ভিজে ভিজে সবাই আসছে, আমাদের বাবা মা ছেলে মেয়ে সবাই আসছে, তারপর আমরা রাজপথ ছাড়ছি না। আমাদের দাবি একটাই, আমরা বিচার চাই, আমাদের ভাইদের বিচার চাই।
আমাদের আন্দোলন ততদিন চলবে যতদিন আমাদের সম্পূর্ণ দাবি তারা মানে না নেয়। আমাদের দাবি তাদেরকে মানতে হবে। আমরা কোনো অযৌক্তিকর দাবি তাদের কাছে রাখিনি, আমাদের সম্পূর্ণ দাবি যৌক্তিক। আর স্টুডেন্টদেরকে দমন করা এতটাই সহজ না, স্টুডেন্টরা এত সহজে হার মানে যাবে না। তারা রাজপথে নামছে, তারা জয় নিয়েই বাড়িতে ফিরবে। আমাদের রংপুরের আবু সাঈদ ভাই, মুগ্ধ ভাই এবং বিভিন্ন জেলায় বিভিন্ন অনেক ধরনের মানুষ মারা গেছে। তাদের রক্তের কি কোনো দাম নাই? আমরা কি তাদের সাথে বেইমানি করব? এতটাও তো অত্যাচারী বা আমরা না। পুলিশকে কিসের জন্য রাখা হয়েছে? নিরাপত্তা দেওয়ার জন্য। কিন্তু তারা কি করছে? তারা কি কোনো নিরাপত্তা দিচ্ছে? তারা স্টুডেন্টদের উপর অত্যাচার করতেছে। তাহলে আমরা কার কাছে বিচার দিব? প্রশাসনকে কি সাধারণ জনগণ স্টুডেন্টদের উপর কি হামলা করার জন্য নামানো হয়েছে? তারা কি চাচ্ছে? তারা মানে হাসিনা, আমাদের 10 কথার এক কথা, আমরা হাসিনার পতন চাই।
যে প্রোগ্রামের আয়োজন করা হয়েছে সারা বাংলাদেশে একযোগে অসহযোগ।